হোয়াইট গোল্ডের ভাইয়া দেখেন একবার নতুন এই কালেকশন ভাই, একবার নতুন পুজো, একেবারে ফুললি গর্জিয়াস কাজ করা।
দেখেন
আপনি একসাথে আপনি সব পাচ্ছেন একই দোকানে, বেশি হয়রানি হতে হবে না, আপনার নার্ভাস লাগবে না, আপনি এক দোকানে এসে স্বাচ্ছন্দ্য বোধ করে আপনি পণ্য নিতে পারবেন। আমাদের অবশ্যই আপনার বাজার প্রাইস থেকে যদি আমাদের একটু প্রাইস বেশি হয়, আপনি আমাদের থেকে পণ্য নেওয়া লাগবে না, দশ টাকাও যদি বেশি হয়।
চ্যালেঞ্জিং প্রাইসে কি দিতে পারেন ভাই?
কালোর মধ্যে একটা ড্রেস, কালোর
ড্রেসটা দেখেন
আল্লাহর রহমতে আমাদের শোরুমে অসংখ্য কালেকশন রয়েছে,
মধ্যে খুবই গোল্ডের আমাদের অসংখ্য কালেকশন আছে ভাই।
একদম দেখেন।
আমাদের নিজেদের তৈরি এগুলো ভাইয়া।
আচ্ছা, এরকম পেটি পেটি কালেকশন করেন ভাই আপনারা ভাই?
জি জি, আমাদের নিজেদের কারখানা আছে, নিজেদের কাপড় সবগুলো আমরা কালেকশন করে নিজেরাই তৈরি করি।
যারা চায় একবার গর্জিয়াস রোলেক্স জরির ভেতর যারা চায় তাদের জন্য এটা।
এখানে এটা আছে বিবেক, বিবেকের অসংখ্য ডিজাইন রয়েছে, তারপর রয়েছে সিয়া সিল্ক, তারপর রয়েছে আপনার জমজমের অসংখ্য ডিজাইন আমাদের শোরুম।
অসংখ্য ডিজাইন
এর ভেতর একবার গর্জিয়াস যারা মাল চাই তাদের জন্য দেখেন, দেখেন এই আরেকটা ডিজাইন সিকোয়েন্সের ভেতর,
জি ভাইয়া,
সিকোয়েন্সের ভিতর
সিকোয়েন্সের ভেতর স্টোন ওয়ার্ক, এটা স্টোন ওয়ার্কের ডিএমসি কাপ স্টোন দিয়ে করা আছে।
এক নিখুঁত কালেকশন ভাই।
খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালারগুলো বাটিকের ভিতর, খুবই সুন্দর দেখুন
ওয়াও, সেই কালেকশন আড়ি কাজের ভিতর।
এর ভিতরে। জি জি জি, দেখাচ্ছি এখানে অসংখ্য ডিজাইন আছে, সমস্যা না, আপনারা আমাদের শোরুমে আসেন।
এর ভেতর যারা মাল চায় একবার গর্জিয়াস সিকোয়েন্সের ভেতর পুজোর মধ্যে যারা চাইতেছে তারা এই কালেকশনগুলো।
আচ্ছা,
খুব সুন্দর, এটা ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক, ঠিক আছে। আপনার কালামকারীর ভিতর দেখুন।
কালামকারীর ভিতর
জি জি, আরেকটা দেখেন কারিজমার ভিতর হচ্ছে দিল্লি বুটিক্স, কারচুপি কাজ করা, ঠিক আছে ভাইয়া। গলা খুব সুন্দর কালার, কালার সেটিং গুলো অসাধারণ।
দিল্লি বুটিক
এটা ছয়টা করে কালার হবে, ঠিক আছে ভাইয়া। বিবেকটা দেখান, বিবেকটাও ফ্রি সাইজ, সিকোয়েন্সের কাজ করা বিবেকের ভিতরে খুব সুন্দর, প্রতিটা মানে দেখার মতন আপনার কালার, খুব সুন্দর একটা দেখুন রাফ ইউজ দেখুন।
একদম। ওয়াও, এক
এটাও ডিজিটাল প্রিন্টের ভিতর জমজম, জমজম যা দেখাচ্ছি সবে সাতশো। আমাদের জমজমটা এক রেট হবে ভাইয়া, ঠিক আছে। এটাও জমজমের ভিতরে সাতশো পঞ্চাশ টাকা টাকার ভিতরে।
এত কমে ভাই,
জি জি, মালটা মাছের ভিতরে খুব সুন্দর,
একদম দেখেন মার্শালের হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন দর্শক,
হিউজ পরিমাণে, একদম মার্শাল বেশি চলে তো তাই ভিডিও।
ফেব্রিক্সের হোয়াইট গোল্ডের ভেতর দেখেন, সিকোয়েন্সের ভেতর হোয়াইট গোল্ড কাপড়ের ভেতর দেখেন।
হোয়াইট গোল্ডের সিকোয়েন্সের ভিতর। হ্যাঁ
জি, যারা চাইতেছে একবারে তাদের জন্য
দেখেন এসব কোয়ালিটি ভাই দোকানে রাখলে রে ভাই।
ভাই এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি যারা জি জিমিচো
জেমিসের ভিতর, জেমিসের ভিতর তো অনেক অনেক আইটেম আছে ভাই।
আরও আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতে পাচ্ছি একদম শোরুমে ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই।
জি ইনশা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের শোরুমে অসংখ্য কালেকশন রয়েছে,
আচ্ছা ভাই, এত এত কালেকশন আপনারা কোথায় পান ভাই?
আমাদের নিজেদের তৈরি এগুলো ভাইয়া।
আচ্ছা, এরকম পেটি পেটি কালেকশন করেন ভাই আপনারা ভাই?
জি জি, আমাদের নিজেদের কারখানা আছে, নিজেদের কাপড় সবগুলো আমরা কালেকশন করে নিজেরাই তৈরি করি। জি ভাইয়া,
নিজেরাই তৈরি করেন। আচ্ছা, এদিকে ভাই কি কি কালেকশন আছে ভাই আপনাদের?
এইদিকে অসংখ্য ডিজাইন আছে আমাদের প্রতিটা সেক্টরে আপনি দেখাতে পারি আমাদেরকে। এখানে এটা আছে বিবেক, বিবেকের অসংখ্য ডিজাইন রয়েছে, তারপর রয়েছে সিয়া সিল্ক, তারপর রয়েছে আপনার জমজমের অসংখ্য ডিজাইন আমাদের শোরুম।
অসংখ্য ডিজাইন।
জি ভাইয়া,
ভাই একটা শোরুম সাজাতে মোটামুটি যত ধরনের কালেকশন লাগে সব ধরনের কালেকশন পাবে।
সব আপনি এ টু জেড আমাদের শোরুম আসলে আপনি এ টু জেড কালেকশন পাবেন।
ভাই ইসলামপুর তো হাজার হাজার এই থ্রি পিসের পাইকারি দোকান আছে, কেন আপনাদের দোকানে আমার ভিউয়ার্সরা আসবে ভাই?
কারণ আপনি একসাথে আপনি সব পাচ্ছেন একই দোকানে, বেশি হয়রানি হতে হবে না, আপনার নার্ভাস লাগবে না, আপনি এক দোকানে এসে স্বাচ্ছন্দ্য বোধ করে আপনি পণ্য নিতে পারবেন আমাদের শোরুম।
চ্যালেঞ্জিং প্রাইসে কি দিতে পারেন ভাই?
অবশ্যই আপনার বাজার প্রাইস থেকে যদি আমাদের একটু প্রাইস বেশি হয় আপনি আমাদের থেকে পণ্য নেওয়া লাগবে না, দশ টাকাও যদি বেশি হয় আমাদের প্রাইস একদম এখন বর্তমানে কম্পিটিশন বাজার, আপনার মনে রাখতে হবে যে যত কমে পণ্য বিক্রি করতে পারে, চাহিদা সম্পন্ন পণ্য, ঠিক আছে,
আপনি বলতেছেন আপনি যে রেটে দেবে এরকম রেটে ইসলামপুর কেউ দিতে পারবে না? হ্যাঁ
দিতে পারবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। আপনি প্রথমে আমাদের শোরুমে আসেন, আমাদের সাথে একটু বিশ্বস্ততা অর্জন করুন।
আচ্ছা ভাই, সরাসরি যারা আপনার শোরুমে আসতেছে তারা কিভাবে এখানে আসবে?
আমি লোকেশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের মার্কেটটা, আমাদের শোরুমটা অবস্থিত Dhaka Islampur business point market. আমাদের দোকানের নাম হচ্ছে আয়াত ফ্যাশন। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে একশো তেত্রিশ।
আচ্ছা ভাই, অনেকে তো অনলাইনে মাল নিতেছে, এই সিস্টেমটা কি ভাই?
অবশ্যই আমরা কুরিয়ানে মাল দিয়ে থাকি, কন্ডিশনে দিয়ে থাকি। আমরা জাস্ট প্রথম শুরুতে সিকিউরিটি মানি হিসাবে আপনাদের থেকে এক হাজার টাকা নিব।
আচ্ছা ভাই,
আমাদের সর্বনিম্ন আপনি যে প্রোডাক্টটি আমাদের চারশো পঞ্চাশ টাকা, এটা দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা পড়বে এক সেট, পাঁচটা করে কালার। আমি শুরুতে আপনাকে দেখাচ্ছি এখন সাদা বাহার।
সাদাবাহার
জি, সাদা বাহারের ভিতর অসংখ্য ডিজাইন রয়েছে, আমাদের প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে, ঠিক আছে।
পাঁচটা করে কালার থাকবে।
যে দেখেন প্রথমেই দেখাচ্ছি আমি এটা কালারটা খুবই স্ট্যান্ডার্ড কালার, এগুলা খুব আপডেট মাল, আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে শোরুমে মাল নামে।
ওয়াও, আপডেট কালেকশন নামে।
জি ভাইয়া, এটা সালোয়ারটা হবে প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট রং।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রংকাশ গ্যারান্টি থাকবে।
জি ভাইয়া, ওড়নাটা দেখুন পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, নামার জন্য থাকবে।
জি ভাইয়া,
এগুলো কি প্রতিটাই কালার হবে ভাই?
জি জি, পাঁচটা করে কালার হবে একটাতে।
পাঁচটা করে কালার থাকবে।
আরেকটা দেখেন ডিজাইন সাদা বাহারের ভিতর, যাদের লাগবে আমি বলে দিচ্ছি, স্ক্রিনশটটা আপনারা সাথে করে নিয়ে আসবেন আমাদের শোরুমে। দেখেন খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার গুলো এগুলা।
ওকে,
এটারও সালোয়ারটা দেখুন প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাটা দেখাচ্ছি ভাই, ওড়নাটা একটু ধরে দেখান,
এই দেখেন ওড়নাটা দেখেন,
খুব সুন্দর ওড়না, ফুলের উপরে কাজ করা, ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল সুতি হবে, ঠিক আছে।
এগুলো কি ডিজিটাল না ভাই? এগুলো ডিজিটাল প্রিন্ট থাকবে।
রং কস যদি উঠে যায় আমরা বানানো মাল পর্যন্ত এক্সচেঞ্জ করে দিব, আমরা চ্যালেঞ্জিং মাল দিব, ঠিক আছে। আপনি শুধু জি জি আপনি শুধু আমাদের সাথে বিশ্বস্ততা করে পুঁজিটা খাটাবেন, সবকিছু আমাদের মাল, আমাদের টাকাটা শুধু আপনি দিবেন, যদি মাল বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা দেবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
জি ভাই, আপনি এ মাল নিতে হবে, এটার কোনো আপনার ইয়ে নেই, আপনি অন্য মাল নিতে পারবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা
প্রথমে আমাদের শুরুতে সেট নিতে হবে, সেট ভেঙে আমরা মাল দিব না, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, নেক্সট।
এখন আসেন বাটিকের ভিতরে, খুব সুন্দর আমাদের বাটিকেরও অসংখ্য ডিজাইন রয়েছে, হাজার হাজার ডিজাইন আমরা কালেকশন রাখি, খুব সুন্দর।
আচ্ছা,
এটাও স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন আপনি। দেখেন হাতার কাপড়টা আলাদা, হ্যাঁ ওড়নাটা দেখেন ভাই একটু, ওড়নাটা খুব সুন্দর ফুলের উপর।
আলাদা থাকবে।
কিন্তু একটা মাল দেখেন, এটাও আপনার বাটিকের ভিতর,
আচ্ছা, ওনা থাকবে। হ্যাঁ, বাটিকের ভিতর একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
জি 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 ভাই, সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর ডিজাইন ভাই, আমাদের অ্যাভেলেবেল রয়েছে। সো এটাও জি ভাইয়া, এটাও সালোয়ার আর হাতার কাপড়।
আচ্ছা, এটাও ফোর পিস থাকবে,
ওনাটা দেখুন।
টার্সেল করা থাকবে।
জি জি জি
দেখেন বিশাল বড় নামাজ না, সাথে টার্সেল করা।
জি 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 এখন একটা দেখাচ্ছি আর একটা আরি কাজ বাটিকের ভিতরে।
আচ্ছা, আড়ি কাজের ভিতর।
জি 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 খুব সুন্দর, এটারও পাঁচটা করে কালার হবে, ঠিক আছে?
ওয়াও, পাঁচটা করে কালার থাকবে।
জি জি প্রতিটাতে পাঁচটা করে সালোয়ার ওড়না।
এগুলো কি রং কাজ গ্যারান্টি থাকবে ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট। যদি রং কষ উঠে আপনি নিয়ে আসবেন, আপনি নিয়ে আসার পরে দেখবেন আমরা কি আপনার সাথে কমিটমেন্ট ঠিক আছে কিনা, এটাও দেখবেন, যাচাই করবেন। যদি একবার বিশ্বস্ততা হয় তারপরে বারবার লেনদেন করবেন।
আচ্ছা,
ওড়নাটা দেখুন আমাদের খুব সুন্দর, পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকার ভিতরে শুরু করতে পারেন।
এগুলো কত করে দিচ্ছেন? অনলি পাঁচশো বিশ টাকা।
এটা হচ্ছে কারিজমা, অনেকে কারিজমা বলে, অনেকে কালামকারী বলে। দেখুন খুব সুন্দর, এটা ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, খুব সুন্দর সালোয়ার।
আচ্ছা, একদম ফ্রি সাইজ থাকবে।
ওড়নাটা দেখুন ভাইয়া, খুবই সুন্দর, একদম ম্যাচিং করা আমাদের প্রতিটা, খুব সুন্দর সুন্দর।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, ম্যাচিং থাকবে।
জি ভাইয়া, এটা এই একটা আছে আপনার কালামকারীর ভিতর, দেখুন।
আচ্ছা, কালামকারীর ভিতর এগুলো একদম রানিং কালেকশন।
জি জি
হ্যাঁ ভাই,
রানিং কালেকশন, আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে মাল নামে ভাইয়া।
প্রতি সপ্তাহে নিউ কালেকশন আসে।
জি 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 সালোয়ার, এই দেখেন ওড়নাটা,
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন।
যাদের লাগবে বারবার বলতেছি স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসতে হবে আমাদের শোরুমে, ঠিক আছে?
আচ্ছা,
আর একটা দেখেন কারিজমার ভিতর।
কারিজমার ভিতর।
জি জি কারিজমার ভিতরে আমাদের অসংখ্য কালেকশন, আমাদের আসলে যে যতগুলো চাবে ইনশাল্লাহ ততগুলো দেওয়ার মতো আমাদের ক্যাপাসিটি আছে, ঠিক আছে?
আচ্ছা, সেরকম আছে।
জি ভাইয়া, সালোয়ার ওনার
আচ্ছা ভাই, আমার যেসব বেকার ভাই ভাই বোনরা আছে তারা কি এই থ্রি পিসের ব্যবসা করতে পারবে অল্প দিতে?
অবশ্যই আপনি জাস্ট আমাদের কাছে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি স্টার্টিং করতে পারেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, বেকাররা ব্যবসা করতে পারবে।
দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে পুঁজি করবেন, তাও এটা আপনার আমাদের কাছে আমানত হিসাবে থাকবে। জাস্ট আপনি ব্যবসাটা করবেন, না বিক্রি করতে পারলেও দিয়ে দেবেন। এটা হচ্ছে এটা হচ্ছে দিল্লি বুটিক্স, কারচুপি কাজ করা, ঠিক আছে ভাইয়া?
ওরে ভাই, এটা কি কালেকশন ভাই?
গলায়, জি গলাতে কারচুপি কাজ।
দিল্লি বুটিক্স
আমাদের এখানে একটা কথা বলে দিবে, স্ক্রিন প্রিন্টটা শো গ্যারান্টি হবে, ঠিক আছে? জি ভাইয়া, স্ক্রিন প্রিন্টটা যদি ধোয়ার পরে উঠে যায় আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দিয়ে দিব, কোনো কথা বলবো না আপনার সাথে।
গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, ওকে,
সালোয়ার দেখেন, এই ওড়নাটা দেখেন ভাইয়া, খুব সুন্দর।
ওড়নাটা থাকবে একদম বিশাল বড় সাইজের,
হুম জি ভাইয়া, পুরো নামাজি ওড়নাগুলা। এই আরেকটা আছে দিল্লি বুটিক্সের ভিতর, দেখুন খুব সুন্দর কালার, কালার সেটিং গুলো অসাধারণ। এটা ছয়টা করে কালার হবে, ঠিক আছে ভাইয়া?
ছয়টা করে কালার থাকবে,
জি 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 কারচুপি কাজ করে এগুলা।
কারচুপি।
জি ভাইয়া, সালোয়ারটা এই দেখেন, ওড়নাটা দেখেন ভাইয়া, খুব সুন্দর।
এই দেখেন, ওয়াও, সেই দেখেন ওটার কালেকশন
এখন আসেন ভাইয়া বিবেকের ভিতর, বিবেকেরও রয়েছে আমাদের অসংখ্য কালেকশন। জি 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 বিবেকটা দেখান, বিবেকটাও ফ্রি সাইজ, সিকোয়েন্সের কাজ করা,
বিবেকের, একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা, দেখার মতন কালেকশন,
ও কাজ করা। জি ভাইয়া, সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেন আপনার আচ্ছা এখন ওড়নাটা, ওড়নাটাও বিশাল বড় সাইজ।
বিশাল বড় সাইজ থাকবে।
হ্যাঁ, প্রতিটা ওড়নাই আমাদের কাছে আপনি পাবেন, নামাজি ওড়না। এখন আসেন আরেকটা বিবেকের ভিতরে, খুব সুন্দর, প্রতিটা মানে দেখার মতন আপনার কালারগুলা।
ওয়াও,
আমরা আসলে বেছে বেছে মাল বিক্রি করি, ঠিক আছে, আপডেট মাল বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়না, প্রতিটা ম্যাচিং করা খুব সুন্দর।
ওড়নাটা দেখেন ম্যাচিং থাকবে।
জি ভাইয়া, এখন আসেন শুরুতে আমি দেখাচ্ছি জমজম জমজমে বাজারে গরমের ভিতর যারা আছে, হুম গরমের পোশাকের জন্য যারা অফিস আদালতে যায় তাদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, খুব সুন্দর একটা দেখুন, রাফ ইউজ করতে পারবেন, একদম ফ্রি সাইজ, বাচ্চার মার হয়ে বাচ্চার হবে এরকম সাইজ আর কি ভাইয়া।
জমজম রানিং কালেকশন। আচ্ছা, ওয়াও, একদম ফ্রি সাইজের ভিতর থাকবে, এরকম সাইজ থাকবে।
আর সালোয়ারটা হবে খুব প্রিমিয়াম,
ভাই মার্কেটে তো অনেক নকল বেরিয়ে গেছে জমজমের ভিতরে, আপনাদের কোয়ালিটি কেমন হবে?
ছয়শো পঞ্চাশ টাকার আছে, পাঁচশো বিশ টাকার আছে জমজমে সিল দেওয়া, কিন্তু আপনাকে কাপড় চিনতে হবে, কোয়ালিটি চিনতে হবে, এটা মাথায় রেখে কাপড় কিনতে হবে, ঠিক আছে ভাইয়া?
ওকে, ডিজিটাল প্রিন্টের ভিতর।
দেখুন ওড়নাটা দেখুন, এটার সাইজ। জি ভাইয়া, এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখুন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতর জমজম।
জমজমের কালেকশন।
জি ভাইয়া, সবগুলো স্ট্যান্ডার্ড কালার আমরা রাখার চেষ্টা করছি আমাদের শোরুমে।
আচ্ছা,
সালোয়ার ওড়নাটা দেখেন, আমি বারবার বলছি স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন আমাদের শোরুমে।
একদম দেখেন। ওকে, এটা দিচ্ছেন
সাতশো পঞ্চাশ জমজম যা দেখাচ্ছি সবে সাতশো। আমাদের জমজমটা এক গ্রেড হবে ভাইয়া, ঠিক আছে?
এ গ্রেড। হ্যাঁ, আচ্ছা, এ গ্রেডে থাকবে।
জি ভাইয়া, বাজারে তিনটা গ্রেড আছে। জি ভাইয়া, এটা সালোয়ার, জি জি, ওড়নাটা দেখান ভাইয়া, খুবই সুন্দর ওড়না, মানে ওড়নাটার প্রেমে পড়ে যাওয়ার মতো ওড়নাগুলা।
ওকে, ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে। ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। হ্যাঁ ভাই,
জি, প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এটাও জমজমের ভিতরে সাতশো পঞ্চাশ টাকা।
অনলি।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
সালোয়ার মালগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি হবে, ঠিক আছে?
রং কাজ গ্যারান্টি থাকবে।
জি,
ওকে, এই দেখেন
ওড়নাটা দেখুন খুবই সুন্দর। এখন আসেন ভাই, দেখাচ্ছি আপনাদেরকে মার্শাল। মার্শাল এখন বাজারে আপনার ইসলামপুরে পুরো প্রতিটা দোকানে মার্শাল পাবেন।
একদম হিট আছে।
হিট মানে পুরা হিট, যে যত কম পারে, আমরাও সাধ্য মতো রাখছি দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা, এত কমে ভাই?
জি জি, এটা আপনি কয়েকটা কথা বলতে হচ্ছে আমাকে, নিচে বোরিং করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে।
কাজ করা থাকবে, কাটার থাকবে।
জি ভাইয়া,
আচ্ছা, ওকে,
সালোয়ারটার মানটাও একদম premium quality hundred Percent.
premium quality. এরকম পেটি পেটি আছে হ্যাঁ ভাই আপনাদের?
ও অসংখ্য ডিজাইন আছে আমাদের মার্শালের।
দেখেন হাজার হাজার কালেকশন আছে।
নিজেরা, জি ভাই, নিজেরা মাল তৈরি করি, সীমিত লাভে মাল আমরা সেল দেওয়ার চেষ্টা করি। কম্পিটিশন বাজার তো বুঝতে হবে।
আচ্ছা,
এটাও মার্শালের ইয়া, মার্শালের ভিতরে দেখুন খুব সুন্দর মাসি মালটা, মাসির ভিতরে খুব সুন্দর দেখার মতো।
একদম দেখেন এগুলো কোয়ালিটি ভাই দোকানে রাখলে ভাই বিক্রি হয় ভাই, সেরকম কোয়ালিটি
অবশ্যই মা বোনেরা বাসাও বিক্রি করতে পারবেন, বেকার কেন থাকবেন আপনি? আপনি স্টার্টিং করেন আমাদের থেকে।
ভাই। তাহলে তো মা বোনরা দোকান ছাড়া ব্যবসা করতে পারতেছে ভাই,
তো অবশ্যই আপনি বাসায় শুধু শুধু স্বামীর উপরে নির্ভর করার দরকার নেই, আপনিও কিছু করেন স্বামীর পাশাপাশি।
মানে দশ পিস পনেরো পিস নিয়ে ব্যবসা করুক।
তো অবশ্যই ওনাটা কাটর করা।
আচ্ছা আচ্ছা, কাটার থাকবে।
জি ভাইয়া, এই একটা মার্শালের ভিতর আমাদের পাঁচটা ডিজাইন দেখাচ্ছে, এখানে অসংখ্য ডিজাইন আছে, সমস্যা না, আপনারা আমাদের শোরুমে আসেন।
একদম দেখেন নিচে কি সুন্দর কাজ করা আছে,
খুবই সুন্দর সালোয়ার মান, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওনাটা দেখুন, জি জি,
ওনা থাকবে কাটার। আচ্ছা, ওকে,
এটা স্টেটের ভিতর দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, কালার খুবই সুন্দর, দেখুন
ওয়াও, সেই কালেকশন দেখেন।
সেই কালেকশন রাখছি ভাইয়া।
সালোয়ার মাল খুবই, হ্যাঁ ভাই খুবই।
এগুলো লাক্সারির ভিতরে ভাই।
একটা দেখুন ওড়নাটা দেখুন খুবই সুন্দর, প্রতিটা ওড়নাই আমাদের মানে দেখার মতো।
আচ্ছা,
আর একটা মার্শাল দেখাচ্ছি,
মার্শালের হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন দর্শক,
হিউজ পরিমাণে একদম মার্শাল বেশি চলে তো, তাই ভিডিওতে আমরা মার্শালটা বেশি রাখার চেষ্টা করি।
বর্তমান মার্কেটে মার্শালেরই চলছে।
মার্শাল গরম তো ভাই, সুতির কাপড়ের ভিতর মার্শালটা ভালো, মানুষ কাজের মাল খুঁজে তো দোকান আসলে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ওকে,
সালোয়ারটা দেখাচ্ছি, তো ওড়নাটা দেখুন,
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই।
ঠিক আছে।
সামনে যেহেতু ভাই পূজা, পার্টি কিছু কালেকশন দেখাবেন না ভাই?
জি জি পার্টি কিছু কালেকশন দেখাবো, কিন্তু আমি দেখাবো না যেহেতু আমার ভিডিওটা লং হয়ে গেছে। এখন আমার ভাই আমাকে সাহায্য করবে, আমাদের ইমরান ভাই। আসুন ইমরান ভাই।
যারা হোয়াইট গোল্ডের ভেতর একবার গর্জিয়াস যারা মাল চাইছে তাদের জন্য দেখেন, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের ভেতর হোয়াইট গোল্ড যে পার্টি কালেকশন দেখেন, এই যে স্টোন ওয়ার্ক করা আছে প্যানেলে, দেন আপনার গলায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজের ভেতর থাকবে।
পার্টি কালেকশন। আচ্ছা, প্যানেলে কাজ আছে, হ্যাঁ গর্জিয়াস থাকবে।
জি, যে পার্টি ড্রেস চাইতেছে তাদের জন্য এটা স্যালোয়ারটার সঙ্গে কাজ থাকবে ভাইয়া না।
আচ্ছা ওকে, এই দেখেন বেশ
ওনাটা দেখেন, ওড়না আর বডি কাপড় কিন্তু সেম ভাইয়া, একবার সেম ফেব্রিক্সের ভেতর করা হয়েছে, একবার সম্পূর্ণ বডিটা গর্জিয়াস কাজ করা।
ফেব্রিক্স থাকবে। আচ্ছা,
এটাও সেম ফেব্রিক্সের হোয়াইট গোল্ডের ভেতর দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে, সিকোয়েন্স, জি সিকোয়েন্স কাজ করা।
হোয়াইট গোল্ডের ভিতর একদম অল ওভার কাজ করা থাকবে ভাই,
দেখেন গলাটা একটু জাস্ট ক্লোজলি দেখা দেন, সবগুলোতে হাতায় কাজ হবে।
হাতায় কাজ থাকবে,
জি, ওনাটা দেখেন একবারে গর্জিয়াস ফুললি কাজ করা, ওনাটা কাটওয়ার্কের কাজ করা আছে সাইড দিয়ে।
কাটওয়ার্কের কাজ থাকবে।
জি,
আচ্ছা ওকে, এটা কি কালেকশন ভাই?
এটা আছে একটা স্টোন ওয়ার্কের ভেতর, এটা হোয়াইট গোল্ডের ভাইয়া, হোয়াইট গোল্ডের আমাদের অসংখ্য কালেকশন আছে ভাই।
একদম দেখেন অল ওভার কাজ করা থাকবে তো ভাই।
একবারে দেখেন অল ওভার কাজ দেখেন, গলার কাজটা দেখেন।
এগুলো তো একদম রিজনেবল প্রাইস হবে তো ভাই?
ইনশাআল্লাহ ভাই, আপনারা আমাদের পেজে নক করবেন বা আমাদের ইনবক্সে নক করলে আমরা দামটা বলে দেবো, সমস্যা নেই, একবার রিজনেবল প্রাইসে থাকবে।
ওকে আচ্ছা, এগুলো তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আপনাদের কাছে,
হিউজ ভাই, আপনারা যদি এক ডিজাইনের একশো পিস চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এরকম কোয়ালিটি করেন আপনারা?
ইনশাল্লাহ ভাই, আমাদের মালের কোনো কমতি নেই, মাল অনেক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন সিকোয়েন্সের ভেতর, সিকোয়েন্সের ভেতর হোয়াইট গোল্ড কাপড়, জি হোয়াইট গোল্ড কাপড় সিকোয়েন্সের ভেতর।
সিকোয়েন্সের ভিতর বর্তমানে ভাইরাল একটা কালেকশন দেখেন। ও
এইগুলো সবগুলোতে কালার হবে, চারটা করে কালার হবে ভাই, সবগুলো চারটা করে কালার হবে।
চারটে করে কালার থাকবে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন এই একটা কালেকশন,
খুব সুন্দর ওড়নাটা, গর্জিয়াস কাজ করা হবে। এটা হোয়াইট গোল্ডের ভেতর স্টোন ওয়ার্ক, এটা স্টোন ওয়ার্কের ডিএমসি কাপ স্টোন দিয়ে করা আছে।
এক নিখুঁত কালেকশন ভাই এগুলো।
জি জি, একবার দেখেন কি ভরপুর স্টোনের কাজ করা আছে।
এই স্টোনগুলো কি উঠে যাবে না ভাই?
না ভাইয়া স্টোন উঠবে না, সমস্যা নেই, স্টোন উঠবে না।
আচ্ছা, চারটে করে কালার থাকবে, সালোয়ার কাজ
সবগুলো চারটা করে কালার হবে। এটা স্যালোয়ার গুলো কাজ হবে, স্যালোয়ারটা সহ কাজ হবে। জি, ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটা গর্জিয়াস, একেবারে গর্জিয়াস কাজ করা, ফুল বডি কাজ করা।
একদম গর্জিয়াসের ভিতরে থাকবে।
দেখেন এই যে দেখেন, এটা একবারে যারা গর্জিয়াসের ভেতর যারা মাল চায়, একবার গর্জিয়াস সিকোয়েন্সের ভেতর পুজোর মধ্যে যারা চাইতেছে তারা এই কালেকশনগুলো নিতে পারে, একবারে পারফেক্ট।
আচ্ছা, পারফেক্ট হবে তাদের জন্য।
দেখেন ভাই, ক্লোজলি দেখা যায় কি পরিমাণ কাজ দেওয়া হয়েছে, খুবই গর্জিয়াস লাক্সারি একটা প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন এই সালোয়ার পাবে, এই যে দেখেন, জি সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটি হবে।
লাক্সারি সালোয়ার থাকবে একদম কটনের ভিতর।
দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট দেখা দেন ওড়নাটা।
ওকে দেখেন আপুদের ক্রাশ নাই ভাই,
এই যে এই যে দেখেন কালোর মধ্যে একটা ড্রেস, কালোর মধ্যে খুবই গর্জিয়াস একটা ড্রেস।
ড্রেসটা দেখেন
আপনার আসলে এটা ম্যাচিং স্টোন দিয়ে করা আছে, ফুললি বডিতে ম্যাচিং স্টোন দেওয়া, ফুললি বডি, পুরো বডিটা স্টোন দিয়ে কাজ করা আছে।
ম্যাচিং স্টোন থাকবে। আচ্ছা,
দেখেন এটা সালোয়ারের কাজ হবে, সালোয়ারের কাজ হবে।
সালোয়ার কাজ থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখা দেন একটু, পুরো ওড়নাটা তো ফুলের কাজ দেওয়া আছে, পুরো ওড়নাটা কাজ দেওয়া।
এই দেখেন ওকে, আচ্ছা,
এইটা একটা আছে, এইটা সিকোয়েন্সের ভেতর, হোয়াইট গোল্ড কাপড়ের ভেতর দেখেন।
সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ আচ্ছা ওকে,
জি, সিকোয়েন্সের ভেতর। এটা ওড়নাটা দেখা দিই, দেখেন ওড়নাটা দেখেন, আমাদের সবগুলো ওড়না বড় সাইজ হবে, আড়াই গজ হবে, আর ওড়না সম্পূর্ণ ওড়না গর্জিয়াস কাজ হবে।
এই দেখেন ওনাটা দেখেন বিশাল বড় সাইজ, গর্জিয়াস কাজ করা থাকবে,
জি, এই যে এটা হচ্ছে হোয়াইট গোল্ডের ভাইয়া, দেখেন একবার নতুন এই কালেকশন ভাই, একবার নতুন পুজোর জন্য আনছি। জি, একবার পুজোর নিউ নিউ কালেকশন এগুলো দেখেন, একবার নিউ কালেকশন।
পুজোর জন্য আনছেন, হ্যাঁ নিউ কালেকশন। ও মাশাআল্লাহ।
দামগুলো জানার জন্য আমাদের ইনবক্সে নক দিয়ে আমরা ইনশাল্লাহ জানিয়ে দেবো। স্যালোয়ারের কাজ হবে, জি স্যালোয়ারের কাজ হবে।
আচ্ছা, সেলার কাজ থাকবে,
দেখেন একবার ওড়নাটা সম্পূর্ণ বডি কাজ করা একবার।
কাজ করা থাকবে।
এখন কিছু জিমিচু কালেকশন দেখাবো ভাই।
জেমিচু,
বর্তমানে বাজারে জিমিচু দিয়ে ভরে গেছে ভাই।
আচ্ছা
বর্তমানে জিমিচুর কি পরিমাণ চাহিদা আপনাকে বলে বোঝাতে পারবো না, প্রচুর পরিমাণে চলতেছে। মানে কাস্টমার এখন শুধু আসে জিমিচু, আইসে বলে ভাই জিমিচু।
এই জেমিচু, আচ্ছা আচ্ছা
তো আমাদের অনেক কালেকশন আসছে, মানে এগুলো দেখাই।
ওকে, এই
এই যে দেখেন একেবারে ফুললি গর্জিয়াস কাজ করা, একেবারে ফুললি গর্জিয়াস কাজ করা।
দেখেন অল ওভার কাজ করা থাকবে,
প্যানেলটা দেখেন ভাই কি সুন্দর প্যানেলে কাজ করে দিয়েছে, কাটওয়ার্কের কাজ করে আছে, ওড়নাগুলোতে কাজ থাকবে, প্লাস আপনার স্যালোয়ারগুলোতে কাজ থাকবে।
কাটার কাজ করা থাকবে,
এগুলো একবার টপেটের স্যালোয়ার আছে, টপেট খুবই ভালো স্যালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির স্যালোয়ার।
সেলারও কাজ থাকবে। আচ্ছা দেখেন জেমিচুর ভিতর
এই যে ওড়নাটা দেখেন জাস্ট কাটওয়ার্কের ওড়না, আবার সিকোয়েন্স কাজ করা।
সিকোয়েন্স কাজ করা।
এটাও সেম জিমিচুর ভেতর দেখেন গর্জিয়াস কাজের ভেতর যারা চাইতেছে একবারে তাদের জন্য
দেখেন এসব কোয়ালিটি ভাই দোকানে রাখলে রে ভাই
ভাই এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি। যারা পুজোর জন্য পার্টি ড্রেস পার্টি ড্রেস যারা চাইতেছে তাদের জন্য নিঃসন্দেহে এগুলো নিতে পারে।
আপুরা দেখলে এগুলো নেবে।
দেখেন হাতাটা সব ফুললি গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ থাকবে,
জি, সবগুলোতে স্যালোয়ারের কাজ হবে ভাইয়া, সবগুলোতে স্যালোয়ারের কাজ হবে।
সেলার কাজ থাকবে।
এই যে দেখেন ওড়নাগুলো দেখায় দেন একটু, দর্শক ওড়নাগুলো দেখা দেন একবার সুন্দর ওড়না।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা, ও
এটাও সেম ফেব্রিক্স জিমিচুর ভেতর, জি জিমিচু।
জেমিসের ভিতর, জেমিসের ভিতর তো অনেক অনেক আইটেম আছে ভাই।
আরো আছে ভাই এখানে, আসলে ভিডিও এত মাল দেখালে ভিডিও আরো অনেক বড় হয়ে যাবে ভাই, এই জন্য আমরা জাস্ট দুই তিনটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা
দেখেন এই যে
স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো কলগুলো ভিডিও কলে তো আপনাদের কাছে মাল দেখতে পারবে।
কল করলে ভিডিওগুলো ইনশাআল্লাহ আমরা মাল দেখে দেবো, যে কটা কালার থাকবে ওই কটা কালারও দেখে দেবো, সমস্যা নেই।
আচ্ছা
দামও বলে দেবো, আপনার কয়টা যে কটা কালার থাকবে ওই কটা কালার দেখে দেবো।
ওকে, ওড়নাটা দেখেন কাটার সিস্টেম থাকবে।
এই দেখেন ওনাটা দেখেন একবার সুন্দর কাটওয়ার্কের সিস্টেম, ফুললি কাজ করা।
আচ্ছা
এই যে আমরা তো লাস্ট একটা ই, এটা জিমিচুর ভেতরে ফুললি গর্জিয়াস, যারা চায় একবার গর্জিয়াস রোলেক্স জরির ভেতর যারা চায় তাদের জন্য এটা একেবারে গর্জিয়াস, অল বডি কাজ করা।
একদম অল ওভার কাজ করা থাকবে ভাই,
প্লাস আপনার প্যানেলটা দেখেন কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে প্যানেলে, হাতারও সহ একবার ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে।
প্যানেলের কাজ থাকবে
আর এটা ওড়না, ওড়না আরো বেশি কাজ করে, এটা ওড়নাটা এটা চমক দেখেন, একেবারে ওড়নাটা গর্জিয়াস কাজ করা, একবার ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে।
অন্যায়, হ্যাঁ গর্জিয়াস কাজ করা থাকবে ভাই। এছাড়াও তো ভাই অনেক অনেক কালেকশন ভাই এদিকে ভাই আপনাদের এগুলো কি কালেকশন?
এছাড়া ভাইয়া আমাদের টিস্যু আছে, অর্গেনজা আছে, তারপর আমাদের আরো অনেক ধরনের কালেকশন আছে। আসলে সময় স্বল্পতার জন্য এতগুলো দেখাতে পারিনি। ইভেন আমাদের সুতি কাজও অনেক আছে, সুতি কাজে জি এমব্রয়ডারি কাজের ভেতর আছে, সব ধরনের মালই আছে।
সুতি কাজের কালেকশন আছে।
আপনি আসলে ইনশাল্লাহ আমাদের দোকান থেকে সবগুলো কালেকশন নিতে পারবেন, সবগুলো আছে ইনশাল্লাহ।
একটা দোকান সাজার যত কালেকশন লাগে সব কালেকশন পাচ্ছে তো ভাই?
আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ আপনি মনে করেন আপনি বাইরে কোথাও থেকে মাল নিতে হবে না, এক দোকান থেকে সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভাইয়া ঢাকা ইসলামপুর, আমাদের মার্কেটের নাম হচ্ছে বিজনেস পয়েন্ট এবং আমাদের দোকানের নাম হচ্ছে আয়াত ফ্যাশন, একশো তেত্রিশ নম্বর দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।